গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবার একটু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। আসলে ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু বাইরে বেরোলে খুব ভালো লাগে। তো চলে এলাম নদীর ধারে। এই যে নদীটা দেখছো, পাকিস্তান থেকে ইন্ডিয়াতে চলে এসেছে। এই নদীটার নাম চিনাব নদী। তো সেখানেই এসেছি ঘুরতে। এই নদীর ওপর দিয়েই এই লোহার ব্রিজটা করা আছে, তো আমরা সেখান দিয়েই যাচ্ছি। এই নদীর যেমন স্রোত সেরকম আওয়াজ। তো একটু দাঁড়িয়েছিলাম, নদীটা দেখতে খুব ভালো লাগছিল। আর আমি সেখানেই এসেছি যেখান থেকে পুরো জম্মুতে জল সাপ্লাই হয়, খাওয়ার জল, রোজ দিনের ইউজের জল সব। আর আমি একটুখানি শেয়ার করব তোমাদের সাথে, ভিডিও করব, তার কাছ থেকে একটু দেখব বলে নিচে নেমে ভয়েই পালিয়ে গেছিলাম, কারণ এত আওয়াজ হচ্ছিল যে ভয়ে বুক কেঁপে যাচ্ছিল। তারপর ওখান থেকে চলে এসেছিলাম ক্যান্টিনে। ক্যান্টিনে প্রচুর জিনিস দেখার মতো, নেওয়ার মতো, কিন্তু আমি তো কিছু নিতে আসিনি, আমি শুধু দেখতে এসেছিলাম। কিন্তু আসার পরে রাহির বায়না হলো ও পুতুল নেবে, তাই ওর জন্য একটা পুতুল নিয়ে দিয়েছিলাম। ঘুরতে এসেছি যেহেতু নদীর পাড়ে, তাই নদীর পাড়ে এই মন্দিরটায় না গেলে ঘোরা কমপ্লিটই হয় না। এই যে শিব মন্দিরটা দেখছো, এটা অনেক পুরনো শিব মন্দির। এখানে অন্য ধর্মেরও মান রাখা হয়েছে। মেন মন্দিরে ঢোকার আগে আশেপাশে ছোট ছোট মন্দিরগুলো আছে, সেখানে গেলাম। মাতাদি আছে, এখানে শনি মহারাজ আছে। এখানে প্রত্যেকটা শনি মহারাজই কালো রঙ, আর প্রতিটা মন্দিরে শনি মহারাজ থাকবেই। পিছনে একটা ছোট্ট করে মন্দির করা আছে, সেখানে অনেক রকম শিলা রাখা আছে, অনেকগুলো, জানি না আমি কী শিলা। পাশেই আছে জয় শনিদেবজির মন্দির। এই যে দেখছো কালো রঙের, হয়তো শনিদেব কালোই হয়। আমাদের পশ্চিমবঙ্গে শুধু দেখেছি নীল রঙের। আর পাশে একটা মন্দির আছে, হনুমানজির মন্দির। যেখানে হনুমানজি আছে, বজরংবলী আছে, সেখানে রামসীতা লক্ষ্মণ তো থাকবেই, এটাই তো স্বাভাবিক। তো চলো এবার মেন মন্দিরে যাওয়া যাক। এই হচ্ছে মেন মন্দির, আর খুব প্রাচীন মন্দির। এই জায়গাটা হয়তো আগে নিচু ছিল, তাই সিঁড়ি দিয়ে নেমেই নিচে মন্দিরটা। পাঁচ ছটা সিঁড়ি দিয়ে নেমে ঢুকতেই সামনে মহাদেব শিবলিঙ্গ, তোমরা দেখেই বুঝতে পারছো অনেক পুরনো শিবলিঙ্গ এটা। নদীর পাড়েই এই মন্দিরটা অবস্থিত। এই নদীর পাড়ে মন্দিরের একটা ছোট্ট গল্প আছে। আমি তো বেশি কিছু জানি না, দুই এক লাইন জানি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। কোনো এক ঋষিমুনি এখানে বসে ধ্যান করতে হয়তো, তো এই নদীর আওয়াজে তার ডিস্টার্ব হতো বলে এই আওয়াজটাকে বেঁধে রেখেছিল। তাই নদীর পাড়ে এইখানে কোনো আওয়াজ নেই। নদীর এত গর্জন, কিন্তু এখানে কোনো আওয়াজ নেই।